শশীতে কি ভর্তি না আসা যাওয়া করে?
না, ভর্তি ছয় দিন।
ভর্তি। কয়দিন? ছয় দিন। ছয় দিন উনি অ্যাডমিটেড রোগী, অর্থাৎ ভর্তি। কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাঁড়িয়ে থাকা যায়?
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে পারছি।
দাঁড়িয়ে থাকা যায়, ভিডিওতে তো দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো কি ত্রিশ বছরের ব্যথা, ব্যথার যন্ত্রণায় দাঁড়িয়ে থাকা যায় না, দেশের বাইরে বিদেশেও চিকিৎসা করছে, বিদেশে কোনো রেজাল্ট নাই, উপায় কি? এর কি কোনো উপায় আছে, সমাধান আছে? নাকি এই ব্যথা নিয়েই চলতে হবে, দাঁড়িয়ে থাকতে পারবো না, একটু দাঁড়ালে আবার বসবো, এইভাবে চলবো? প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে লেজার, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সবচেয়ে আধুনিক লেজার সহ অনেক রকম মেডিকেল ডিভাইস দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়, যার ফলে মুখের যে কোনো দাগ, ব্রণ, হাইপার পিগমেন্টেশন বা হারসুটিজম, অবাঞ্ছিত লোম বা মোল বা যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার একটা আদর্শ স্থান। দাঁড়িয়ে থাকতে অসুবিধা হতো কতদিন যাবত?
বিশ বছর ধরে।
বিশ ত্রিশ বছর।
জি জি।
এর আগে কোনো ত্রিশ বছর, এখন হলো বিশ বছর।
না, ওই রোগটা শুরু হয়েছে ত্রিশ বছর ধরে।
রোগটা শুরু হয়েছে ত্রিশ বছর যাবত।
ত্রিশ বছর ধরে।
বিদেশেও তো গেছেন, ইন্ডিয়া কোথায় গেছিলেন?
ইন্ডিয়া গেছিলাম, ভেলোরে।
ভেলোরে।
জি জি।
তারপর কি অবস্থা? তাহলে শশীতে কেন?
ট্রিটমেন্ট
বাবারে, আমি যদি ইন্ডিয়ায় যাই তাহলে শশীতে আসবো কেন?
না, ওইটা পরিবর্তন নাই, যার কারণে এখানে আসছে।
আমি পরিবর্তনের তার কারণ, আচ্ছা বুঝলাম। দাঁড়িয়ে থাকলে কি অসুবিধা হইতো?
ডাইন হয়ে মাজা টাচ ধরে যেত।
বাতের টাচ ধরে যেত।
জি।
কি অসুবিধা জানেন আপনার? কি পিএলআইডি কত?
পিএলআইডি, এটা জেল বেড হচ্ছে ডিক্স এল ফাইভ এল ফোর।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যায় এখনকার রুগীরা খুব সচেতন। দেখেন বলে দিচ্ছে জেলি বেরিয়ে যাচ্ছে, এল ফাইভ এর S one, L four, L five, তারপর সবাই এমআরআই দেখে তার রোগ সম্পর্কে জানতেছেন। তাহলে বুঝে গেলাম যে ত্রিশ বছর যাবৎ রোগ, বিশ বছর দাঁড়িয়ে থাকা যায় না, উনি বিদেশেও গেছেন, কোনো রেজাল্ট হয় নাই। এরপর শশীতে আসছেন। শশীতে কি ভর্তি না আসা যাওয়া করে?
না, ভর্তি ছয় দিন।
ভর্তি। কয়দিন? ছয় দিন। ছয় দিন উনি অ্যাডমিটেড রোগী, অর্থাৎ ভর্তি। কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাঁড়িয়ে থাকা যায়?
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে পারছি।
দাঁড়িয়ে থাকা যায়, ভিডিওতে তো দাঁড়িয়ে আছেন। এখন হাঁটা চলাফেরা করা যায়?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কোনো ওষুধ লাগে?
না না, ওষুধ নাই।
ওষুধ লাগে না। প্রিয় দর্শক, এই যে অনেকেই আমরা এই জাতীয় জটিলতায় ভুগে থাকি, একবার মনের মধ্যে আমি ফ্যামিলি নিয়ে একটা ট্যুরে গেছিলাম। ট্যুরে গেলি ওখানে একজন বিশিষ্ট নিউরোলজিস্ট আসছেন, এসে কয় আপনি শশী না? আমি বললাম জি। আমার প্রচুর রোগী, আমি প্র্যাকটিস করে আমার রোগী কোমরে ব্যথা, টোমরে ব্যথা, এই পিএলআইডি রোগী প্রচুর, ওখানে কি ভালো হয়? আমরা বাইরে আপনি আমার এই আপনি যে রোগীটা আপনি ব্যর্থ হচ্ছেন সেই রোগীটার আমার কাছে পাঠান, পাঠায় আমার কোর্সটা কমপ্লিট করতে বলেন, তারপর রোগীর কাছ থেকে ফিডব্যাক দেন ভালো হয় কিনা। কেন এই রোগগুলি হয়? রোগগুলি ওই যে উনি কিন্তু বলে গেছেন ডিজেনারেটিভ চেঞ্জ, ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, রোগের উপর চাপ দেয়। এখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট দেওয়ার পরে এই ক্ষয়কে পূরণ করার চেষ্টা করা হয়, জেলিকে তার স্থানে দেওয়ার চেষ্টা করা হয়, রোগের উপর চাপ দেয় না, ভালো হয়ে যায়। এখানে কোনো ওষুধ নাই, ইনজেকশন নাই, সার্জারি নাই।
No steroid. তা এই যে তো যাতে জটিলতা আছে, রগের উপর চাপ দিচ্ছে, হাঁটতে পারে না, চলতে পারে না, ইয়ে করতে পারে না, বিভিন্ন জায়গা বিদেশে যান যাচ্ছেন, যেমন আমার কথা কি, বিদেশে যাওয়ার যান, একটা রুগী আসে বলে কি স্যার আমি একটু নিয়ত করছিলাম বিদেশে, বিদেশ যান, তো না আগে আপনার কাছে, নো আগে বিদেশ, বিদেশ ফেল মারলে আমার কাছে আসেন, কেন আমি তো জানি যে আমার কোর্স কমপ্লিট করলে ভালো হয়ে যাবেন। যারা বিদেশের মাথা আছে সে মনে করে যে কয়দিন নিলাম, যেমন এনার ছয় দিনে ভালো হয়েছে, তিরিশ দিনের ঝামেলা ছয় দিনে চলে গেছে, সবার ছয় দিন না। উনি তো মাইন্ডসেট করে আছে যে ছয় দিনে ভালো হয়েছে আমি ছয় দিন নেব, বাস ছয় দিনে হলো না বিদেশে গেলেন, তা তাকে বিদেশে যান, বিদেশে ফেল মারলে তারপর আসেন। কিন্তু এখানে হবে, এখানে কেন হবে? এখানে অনেক রকম ট্রিটমেন্ট, এখানে লাইফস্টাইল। এই যে অনেকে বলে কি যে ডিজেনারেটিভ চেঞ্জ, হাড় ক্ষয় হলে ঠিক হয় না, মিছা কথা। লাইফস্টাইল আপনি ঠিক করেন, দেখবেন ঠিক হয়ে যাবে। কাজে এই জিনিসগুলো কিন্তু আমরা সব ঠিক করে ফেলতেছি। অনেক রকম কম্বিনেশন, ভিতরে ইনফ্লামেশন থাকতেছে, ইনফ্লামেশনটাকে দূর করে ফেলতেছে। হ্যাঁ, যিনারা বলেন যে হাড় ক্ষয় ঠিক হয় না ওষুধের মাধ্যমে, কথা সঠিক, ওষুধে তো ভালো হয় না রে বাবা, আমরা তো আসার পর ওষুধ বন্ধ করে দিই, কিন্তু এটা অনেক রকম ট্রিটমেন্ট থাকে, ভিতরে যদি ইনফ্লামেশন থাকে, টক্সিন থাকে, এগুলো দূর করার পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়, লাইফস্টাইল মডিফিকেশন লাগে, করে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।